কি হয়েছে বর্দি? এই হচ্ছে আমাদের মালদা ডিস্ট্রিক্টের গোল ঘর। ওই দেখো, এই গর্তের ভেতরে কি আছে বুঝতে পারছি না, এরকম সুড়ঙ্গর মতো করা ঘর, ভেতরে ছোট ছোট অনেক, চারিদিকটাতে এমন আছে। যাই হোক, আর এগুলো গেটও লক করা আছে, এদিক দিয়ে বাইরে বেরোনো যায় না, বাইরে দিয়েই বেরোতে হবে বেরোলে। এটা হচ্ছে সমাধি, গণেশ রাজা, গণেশ রাজার ছেলে, তার ছেলে, এরকম তিনজনের সমাধি। হ্যাঁ, এ হচ্ছে বাইরের দিকটা দেখো সম্পূর্ণটাই সুন্দর এরকম। ওই যে চারিদিকটা। এই দেখো আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এই হচ্ছে আমাদের হিরোইন, আর আমরা হিরোইনের সাইড হিরোইন সব। সবাই দেখো বাচ্চারা এখানে হোলি খেলছে, এখানকার লোকাল ছেলে মেয়েরা সব। চলো দেখি সামনের দিকে এবার যতটা। হ্যাঁ, এই যে আমার একটা শোনো পাপা, চলো দেখা যাক। সব আমরা বেরিয়ে পড়েছে। এই যে দেখো এখন যাচ্ছি আমরা কোথায়, ওয়াটার পার্কে স্নান করতে। সবার গরমে ঘেমে একদম এত গরম পড়েছে, আর সবার এখন মন হয়েছে যে স্নান করব পার্কে গিয়ে, সেই জন্য চলে যাচ্ছে এখন ওয়াটার পার্কে। চলো দেখাচ্ছি সেখানে। এই হচ্ছে ওই যে আমাদের গোল ঘর, পুরোটা দেখা যাচ্ছে। এই হচ্ছে সব এখন শেষ, আমরা এখন উঠে পড়েছি আমাদের গাড়িতে। চলো
বন্ধ। হ্যাঁ।
চলে আসলাম ওয়াটার পার্কে। দেখো রেডি, প্রথমে ফটোশুট হবে আমাদের। ওই দেখো কই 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 কই, আসো, তারপরে ওখানে ওই দিক থেকে ঘুরে আসি। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সবাই মিলে চলে আসি। দেখো ওয়াটার পার্কে এত গরম পড়েছে আর কি বলবো, সেই জন্য ওয়াটার পার্কে চলে আসলাম স্নান করার জন্য। এই হচ্ছে আমরা হিরোইন সব। এই দেখো, ও বাবা, চলো এখন যাচ্ছি একটু ঘুরে আসি সামনে থেকে, তারপরে জলেতে নামবো। চলো না যাই, গিয়ে আসি। একদম মনোরম পরিবেশ, গাছ আর গাছ চারিদিকে।
আমি ঘড়িই খুলতে ভুলে গেছি, এখন আর কোথাও রাখবো, থাক। অর্ণিতকে দিয়ে দেবো, অর্ণিত। হ্যাঁ ঠিক, অনেককে পরিয়ে দেবো। জলে নামবে না এখন।
আজকে লোকজন তেমন নেই, কারণ শীতের পর ফার্স্ট ওপেনিং হলো।
ওরে ওরে আমি উঠবো না তো।
আর আজকে ওয়াটার পার্কের একজন স্টাফ মারা গেছে, যার জন্য ডিজে চলছে না, অফ করে রেখেছে। এই হচ্ছে স্লাইডে
ওই রকম এ কিনে নিলে হতো। কি হবে, আরেকটু জল দিত।
আমরাও যাবো তো। আছে হ্যাঁ, আর একজন নিচে ওই স্লাইডে উঠে গেছে, এখন নামবে।
সানগ্লাস হারিয়ে ফেলেছে, সানগ্লাস হারিয়ে ফেলেছে, সানগ্লাস হারিয়ে ফেলেছে। চল আমি আমি আর তুই চল, ওরা ধরবে ভিডিও, চল আমি আর তুই চল চল
এত ধরবো,
চল।
ভয় পেয়ে গেছে গো, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে একবারে।
গানটা আমি ডিলিট করে দিলাম, কেননা কপিরাইট যদি আসে। গানটা ডান্স দেখে বুঝতেই পেরেছো কি গান, পানি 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 দিলবে সানি সানি। আর একজন ভিডিও সামনে এসে বলছে ভিডিওটাই আমি নষ্ট করে দেবো, সেজন্য দেখো নষ্ট করে দিচ্ছে।
দিল বেসানি।
নাচাও নাচাও। এক সেকেন্ডে শেষ, এক সেকেন্ডে চলে।
স্নান দান হয়ে গেছে, স্নান দান করে সবাই রেডি হয়ে নিয়েছি। এই এখন আমরা বেরোবো অন্য কাজের উদ্দেশ্যে। দেখো ব্যাস রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম সবাই।
বাই বাই আজকের মতো ওয়াটার পার্ক।
এই দেখো যার যার জিনিসপত্র সে সে হাতে নিয়ে নিয়েছে, সবার গেট একদম চেঞ্জ করে
আবার যখন গরম পড়বে তখন হয়তো আর একদিনের প্ল্যানিং আছে। এই যে পুরো টিম মিলে
ফ্যামিলি নিয়ে আমরা সবাই মিলে এসেছি ওয়াটার পার্কে, গাজল ওয়াটার পার্ক, গাজল না মালদা, মালদা ওয়াটার পার্কে।
নিয়েছে সবাই, সেজে গুজে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব হচ্ছে মালদাতে, সেখানে হচ্ছে নতুন একটা শপিং মল খুলেছে সেটা দেখার জন্য।
তো ফাইনালি এখন আমাদের বেরিয়ে পড়ছি। এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, এসেছিলাম আড়াইটার সময়, এখন সাড়ে পাঁচটা।
আর সেখানে ঘুরে ফিরে রাত্রিতে পারদেশি ধাবা হয়ে ডিনারটা সেখানেই খাবো।
এখন আমরা সবাই মিলে যাবো মালদা।
কত রাত্রি হবে বলতে পারছি না, চলো সেখানে যাই, শপিং মলে দেখি সেখানের অবস্থা কেমন, সেখানে কী আছে না আছে।
আরে খ্যাপা এইরকম। চলো চলো।
সবাই বলেছে বেশ ভালো করছে, এখন যেহেতু নতুন তেমন করে ওপেনিং করেনি, গিয়ে দেখে গেছে।
টাটা, বাই বাই। দেখা যাক আর কোথায় কোথায় যাওয়া যায়।
চলো।
রিওতে চলে আসছি আমরা। আমাদের শেষ, এখন চলে এসেছি আমরা খাবার খেতে। খাবার খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো। এখনো ওপেন হয়নি সবগুলো দোকান, মোটামুটি করে ওপেন হয়েছে।